পূর্ব কলকাতা, 23 বাই 5 ফুট 2, ফর্সা, সুন্দরী, বাংলায় স্নাতক, সরকারি চাকরিজীবী, অনূর্ধ্ব 30, জেনারেল পাত্র কাম্য। রবিবারের খবরের কাগজে গোল করে দাগানো অংশটা পড়ল সুজন। তার সামনে বসে বাবা স্বপন এবং মা লতা। খবরের কাগজটা টেবিলে রেখে সুজন বাবা মাকে বলল, পড়লাম। স্বপন নিজের মোবাইলে একজন যুবতীর ছবি দেখিয়ে বললেন, হৈমন্তী বিশ্বাস। খবরের কাগজে বিজ্ঞাপন পড়ে আমি যোগাযোগ করেছিলাম মেয়ের বাবার সঙ্গে। হোয়াটসঅ্যাপে মেয়ের ছবি পাঠালেন। সুজন ভালো করে ছবিটা দেখে বলল, হুম, তাহলে কি ভাবলি? ভাবার কি আছে, তোমাদের তো আমি বলেছি যে নিজেদের ইচ্ছে মতো পাত্রী খুঁজে নাও। আহা, তবুও তোর একটা মতের ব্যাপার আছে তো। বিয়ে করে সংসারটা তোকেই করতে হবে। মনের মতো স্ত্রী না পেলে সংসারে মন লাগবে না। মনের মতো মানুষ পেতে গেলে কাস্টমাইজ করতে হয়, তা কি সম্ভব? না। তাই যাকে মানুষ পায় তাকেই মনের মতো বানিয়ে নেয়, তাই কি না? তা তুই ঠিকই বলেছিস। তাহলে এই মেয়েটাকে দেখতে যাবি? হ্যাঁ যাব। কবে যাবে বলো? আগামীকাল? তুই তো আবার পরশু ভোরবেলা রওনা দিবি। আমার কাল একটা বন্ধুর বাড়িতে যাওয়ার কথা ছিল। অন্যদিন যেতে পারবি না? এসব বিষয়ে বেশি দেরি না করাই ভালো। তুই পরশু চলে গেলে আবার তো ফিরতে ফিরতে সেই 2-3 মাস। লতা বললেন। ঠিক আছে, কাল যাব তোমাদের সাথে মেয়ে দেখতে। সুজন গোস্বামী। পরিবারে আছেন মা ও বাবা। একমাত্র দিদির বিয়ে হয়ে গেছে 3 বছর আগে। সে স্বামীর সঙ্গে চেন্নাইতে থাকে। সুজন স্নাতক পাশ করে বেশ কয়েক বছর বেসরকারি কোম্পানিতে সামান্য মাইনের চাকরির পাশাপাশি সরকারি ব্যাংকে চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। অবশেষে বছরখানেক আগে প্রবেশনারি অফিসার হিসেবে যুক্ত হয়েছে একটি কেন্দ্রীয় সরকারের অধীন ব্যাংকে। বর্তমানে পোস্টিং গুয়াহাটিতে। 2-3 মাসে একবার বাড়ি ফেরে। প্রেমিকা সুজনের জীবনে আসেনি, ফলে এখন বাবা মা উঠে পড়ে লেগেছে একটা ভালো পাত্রী দেখে ছেলের বিয়ে দিতে। পরের দিন রবিবার সুজন সহ তার বাবা মা সন্ধ্যাবেলায় রওনা দিল পাত্রী হৈমন্তীর বাড়ির উদ্দেশ্যে। গাড়িটা তাদের বাড়ির সামনে এসে দাঁড়ালো। তিনজন নামল। সদর দরজার দিকে এগিয়ে গিয়ে কলিং বেল বাজতেই দরজা খুলে বেরিয়ে এলেন একজন ভদ্রলোক। হাসি মুখে নমস্কার জানিয়ে বললেন, আপনাদের অপেক্ষাই করছিলাম। আমি হৈমন্তীর বাবা দীপক।
দীপকের সঙ্গে সুজনরা বাড়ির ভেতরে গেল। বসার ঘরে দুটো সিঙ্গেল বেতের সোফা, মাঝে একটা প্লাস্টিকের টেবিল, দেওয়ালের সঙ্গে লাগোয়া একটা সিঙ্গেল খাট। সোফা দুটোতে বসল সুজন ও স্বপন। লতা বসলেন খাটে। দীপক একটি টুল নিয়ে এসে বসে জিজ্ঞেস করলেন, আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো? স্বপন বললেন, না না, আপনি ভালোভাবেই ঠিকানা বুঝিয়ে দিয়েছিলেন। যাক, ভালোভাবে বসে দুই পরিবার একে অপরকে জেনে নিতে পারবো। ফোনে এত কথা বলা যায় না, সেই কারণেই এসেছি। তা সুজন, তুমি ব্যাংকে চাকরি করো তো? তোমার বাবা ফোনে বলেছিলেন। দীপক জিজ্ঞেস করলেন। হ্যাঁ কাকু। সরকারি ব্যাংক না? হ্যাঁ। কিছু মনে না করলে জানতে পারি কোন পদে? Probationary officer. ও, পোস্টিং কোথায়? এখন গুয়াহাটিতে আছি। আচ্ছা, আসাম। তা পড়াশোনা কতদূর? Honours graduate. ব্যাস। এর মধ্যেই একজন ভদ্র মহিলা এবং একজন যুবতী হাতের ট্রেতে চা, সিঙ্গারা, মিষ্টি নিয়ে ঘরে ঢুকল। দীপক পরিচয় করিয়ে দিলেন, আমার স্ত্রী সোমা এবং মেয়ে হৈমন্তী। হৈমন্তী লতা ও স্বপনের পায়ে হাত দিয়ে প্রণাম করে খাটে লতার পাশে বসল। সোমা বসলেন টুল নিয়ে দীপকের পাশে। লতা বলল হৈমন্তীকে, তোমার সম্পর্কে বিশেষ তো কিছু জানতে পারিনি, তুমি নিজেই আমাদের বলো। আমি বাংলায় অনার্স নিয়ে কলেজে পড়েছি, তারপর থেকে টিউশন পড়াই। ছোটবেলায় গান শিখতাম। বাহ, গানের চর্চা এখনও করা হয়? না, এখন আর সময় হয়ে ওঠে না। অনেক ছাত্রছাত্রী নাকি? না, তিনজন। কিন্তু তবুও বুঝেছি, সময়ের সঙ্গে সঙ্গেই এভাবেই অনেক কিছু বন্ধ হয়ে যায়। এরপর হঠাৎ সুজন বলে উঠল, আমি হৈমন্তীর সঙ্গে আলাদা করে কথা বলতে চাই। দীপক বললেন, হ্যাঁ নিশ্চয়ই। হৈমন্তী উঠে দাঁড়ালো। তারপর সুজনকে এসো বলে সিঁড়ির দিকে এগিয়ে গেল। হৈমন্তীর পেছন পেছন সুজন এসে পৌঁছালো তিনতলার ছাদে। ছাদের এক কোণে চুপ করে দাঁড়িয়ে থাকলো কিছুক্ষণ দুজনেই। তারপর নীরবতা ভাঙল হৈমন্তী। তুমি আমাকে চিনতে পারোনি? চিনতে না পারার তো কোনো কারণ নেই। সেটা তো ঠিকই, তুমি আমাকে চিনবে না এমন হতেই পারে না। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তুমি অ্যারেঞ্জ ম্যারেজ করছো কেন? তোমার তো একটা সম্পর্ক ছিল শুনেছিলাম। আমার এত খোঁজ রাখতে পেয়ে যেতাম। হ্যাঁ, সম্পর্ক তো ছিল, ভেঙে গেছে। কেন ভাঙল? অন্য মেয়ে এসে গিয়েছিল ওর জীবনে। ও, আর তুমি অন্য কারোর সঙ্গে প্রেম করনি? না। কেন?
কাউকে মনেই ধরেনি? না, তুমি অনেক বদলে গেছো। তাই? যেমন কি কি বদল দেখলে এইটুকু সময়ের মধ্যে? পড়াশোনায় তুমি মাঝারি মানের ছিলে, সেখান থেকে আজ ব্যাংকে অফিসার। কলেজে থাকতে চেহারা ছিল তোমার অন্যরকম, রোগা, কালো গায়ের রং, গাল ভাঙা, আর এখন কত হ্যান্ডসাম লাগছে, আমি তো চোখই সরাতে পারছি না। সুজন ঈষৎ হাসল শুধু। হৈমন্তী আবার বলল, হাসলে তোমাকে এখন দারুণ লাগে। ফ্ল্যাট করছো? সুজন হৈমন্তীর দিকে তাকিয়ে জিজ্ঞেস করল। উফ, সত্যি বলছি, বাবা যখন জানালো যে পাত্রপক্ষ আমাকে দেখতে আসছে এবং তার নাম সুজন, তখনই আমার বুকের ভেতর কেঁপে উঠেছিল। তারপর তোমার বাড়ির ঠিকানা জেনে নিশ্চিত হয়ে গেছিলাম। 5 বছর আগে তখন আমার বয়স কম ছিল, ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু ভগবান আমাদের আবার একটা সুযোগ দিয়েছে। এত বছর পরে আমরা আবার মুখোমুখি দাঁড়িয়েছি। এই সুযোগ হাতছাড়া করতে চাই না। বিয়ে করতে চাও আমাকে? অবশ্যই। কিছুক্ষণ দুজনেই এরপর চুপচাপ দাঁড়িয়ে থাকলো। তারপর সুজন হৈমন্তীর হাত ধরে বলল, নিচে চলো। দুজনেই নেমে এলো ছাদ থেকে। বসার ঘরে বসে দুজনের বাবা মা গল্পে মশগুল। সুজন ও হৈমন্তী দুজনেই আবার আগের জায়গায় বসল। দীপক জিজ্ঞেস করল সুজনকে, কেমন লাগলো ছাদের পরিবেশ? ভালো, বেশ সুন্দর হাওয়া দেয়। হ্যাঁ, কথা হলো দুজনের মধ্যে? হ্যাঁ। কি মনে হলো? সুজন ঈষৎ হেসে বলল, আমি হৈমন্তীকে বিয়ে করতে রাজি, কিন্তু একটা শর্ত আছে। শর্তের কথা শুনে সবাই অবাক। দীপক জিজ্ঞেস করল, কেমন শর্ত? আমি নিউ টাউনে একটা ফ্ল্যাট বুকিং করেছি, আপনি মেয়েকে বিয়েতে আসবাস তো দেবেন নিশ্চয়ই, তার সঙ্গেই আমার ওই ফ্ল্যাটটা যদি গুছিয়ে দিতেন ভালো হতো। বেশি কিছু না, ওই খাট, আলমারি, ড্রেসিং টেবিল ছাড়া সোফা, ফ্রিজ। সুজনকে কথা শেষ করতে দিলেন না স্বপন। এসব কি কথা বলছিস তুই? তোমরা আমাকে পড়াশোনা শিখিয়ে চাকরি পাওয়ার যোগ্য বানিয়েছ বাবা, আর সেই চাকরি আমাকে বিবাহযোগ্য বানিয়েছে। এইটুকু দাবি থাকবে না? যৌতুক নেয়া কিন্তু অন্যায়। হৈমন্তী কঠিনভাবে কথাটা বলেই উঠে দাঁড়ালো। সুজন ওর দিকে তাকিয়ে ঈষৎ হাসল। বছর পাঁচেক আগের কথা। সুজন আর হৈমন্তী একই কলেজে থার্ড ইয়ার ও ফার্স্ট ইয়ার। দুজনের মধ্যে বন্ধুত্ব হয়েছিল অন্য বন্ধুদের মাধ্যমে। কথা হতো ভালোই, ফোনে মেসেজে টুকটাক চলতো সারাদিন। তার মধ্যে সুজনের মনে ধরেছিল হৈমন্তীকে। সামনাসামনি বলার সাহস না পেয়ে সুজন চিঠি লিখেছিল হৈমন্তীকে। সেই চিঠি হৈমন্তী সব বন্ধুদের সামনে পড়ার পর সুজনকে বলেছিল, দুদিন ভালো মতো একটু কথা বলা মানে যে তোমার সাথে আমাকে প্রেম করতে হবে তা কখনোই নয়। আমার পছন্দের পুরুষ এবং তোমার মধ্যে অনেক তফাৎ। ওই তো ছোট একটা বাড়ি, তার ওপর পড়াশোনায় তুমি যে লেভেলে আছো তাতে খুব বেশি হলে প্রাইভেট ফার্মে গাধার খাটুনি খেটে দুটো টাকা রোজগার করা ছাড়া অন্য কোনো উপায় হবে না। এছাড়াও নিজেকে তোমার একবার অন্তত আয়নায় দেখে আমাকে এসব বলা উচিত ছিল। সুন্দরী মেয়ে দেখলাম আর প্রেমের প্রস্তাব দিয়ে দিলাম, তা তো হয় না। তার জন্য নিজেকেও যোগ্য তৈরি করতে হয়। সুজন এবার উঠে দাঁড়িয়ে হাত জোড় করে দীপককে বলল, মাফ করবেন, দাবির কথা আমি এমনিই বলেছিলাম। আপনার মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। হৈমন্তী সুজনের সামনে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, কেন? সুজন ওর চোখে চোখ রেখে বলল, রূপে সুন্দর হলেই যে তোমার পেছনে সব ছেলে পাগলের মতো ঘুরবে তা নয়। তুমি নিজে কি করো? তিনজন ছাত্রকে পড়িয়ে কত টাকা রোজগার করো যে খবরের কাগজের বিজ্ঞাপনে সরকারি চাকুরিজীবী পাত্র দাবি করেছ? যৌতুক দাবি করা অবশ্যই অন্যায়, কিন্তু নিজের কেরিয়ার বলে কিছু না থাকার পরেও সরকারি চাকুরিরত পাত্র দাবি করাটা অন্যায় নয়। মেয়ের বাবার থেকে টাকা বা সমমানের জিনিস নেওয়া অন্যায়, কিন্তু নিজে কিছু না করে স্বামীর কষ্টের উপার্জনের টাকায় পায়ের ওপরে পা তুলে বসে আয়েশ করা অন্যায় নয়। তোমার মতো রূপে সুন্দরী কিন্তু কর্মে লবণঙ্কা নারী আমার যোগ্য নয়। আমার মতো ছেলেকে বিয়ে করার জন্য আগে তোমার নিজেকে যোগ্য তৈরি করতে হবে। হৈমন্তী হতভম্ব হয়ে তাকিয়ে থাকল সুজনের দিকে। সুজন ওর বাবা মাকে চলো বলে বেরিয়ে গেল। বাইরে এসে গাড়িতে উঠেই স্বপন রেগে গেলেন, এসব কি ছিল? একজন মানুষের বাড়িতে এসে কেউ এভাবে অসভ্যতাম করে? এই শিক্ষা দিয়েছি আমরা তোকে। সুজন গাড়িতে স্টার্ট দিয়েই 5 বছর আগের ঘটনা সবটা বাবা মাকে জানিয়ে বলল, আমি ভাবিনি আবার কখনো হৈমন্তীর মুখোমুখি দাঁড়ানোর সুযোগ পাবো আমি। কাকতালীয়ভাবে খবরের কাগজে তুমি ওর পাত্র চাই বিজ্ঞাপন খুঁজে পেলে। আমি ছবি দেখেই চিনতে পেরেছিলাম। 5 বছর আগে সেদিন আমি কোনো উত্তর দিতে পারিনি হৈমন্তীকে। লজ্জায় মাথা নিচু করে চলে এসেছিলাম। বন্ধুরা চুপ করে তামাশা দেখছিল। হৈমন্তীকে এত কিছুর পরে বিয়ে করাটার কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু ভগবান এত বছর পরে আমাকে জবাব দেওয়ার সুযোগ দিয়েছে। আমি জবাব না দিয়ে কিভাবে পিছিয়ে আসতাম বলো? সেই কারণেই এখানে আসা আর এই কথাগুলো বলা। তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও বাবা মা।
তোমাদের লজ্জিত করতে চাইনি। স্বপন সব শুনে বললেন, যোগ্যতার প্রমাণ বারবার ছেলেদেরকেই দিতে হয়। তুই হৈমন্তীকে যা বলেছিস সঠিক বলেছিস। যে মেয়ে তার কাছে সেদিন কিছুই ছিল না বলে অপমান করে প্রত্যাখ্যান করেছিল, আজ সেই মেয়ে তোর প্রতিষ্ঠিত জীবনে স্ত্রী হয়ে আসা যোগ্যই নয়। Thank you বাবা, আমাকে বোঝার জন্য। আমরা সব সময় তোর পাশে আছি। তুই নিশ্চয়ই তোর যোগ্য কাউকে স্ত্রী হিসেবে পাশে পাবি। আমার স্ত্রী হওয়ার যোগ্যতা একটাই, আমি মানুষটাকে ভালোবাসতে হবে। আমার পেশা, অর্থ, সম্পত্তি বা রূপকে নয়।